Welcome back to our channel সহজ করে ইংরেজি শিক্ষা দ্বিতীয় ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশনটি অন করে দিন, এটা লাইক করে বন্ধুর সাথে শেয়ার করুন। আগের ভিডিওতে আমরা ইংরেজি ছাব্বিশটি স্বরবর্ণের উচ্চারণ দেখেছিলাম, ভাওয়েল কনসোনেন্টের ধারণা দেখেছিলাম, ভাওয়েলের জন্য ইংরেজি প্রতিবর্গগুলো দেখেছিলাম এবং ভাওয়েল এর যে একার আকার হ্রস্ব ইকার হয় তার জন্য ইংরেজি যে প্রতিবর্গগুলো হয় সেগুলো দেখেছিলাম।
দেখেছিলাম। আজকে যেটা দেখব।
যেটা দেখব সেটা হচ্ছে যে একটি Consonant এবং একটি vowel পাশাপাশি বসলে কীভাবে উচ্চারণ হয়। আমরা আগের দিন দেখেছি যে এ যে স্বরবর্ণটি বা এ যে ভাওয়েলটি আছে এর জন্য চারটে উচ্চারণ হয়, সেগুলো আমরা প্রথম ভিডিওতে দেখেছি। এখানে যেটা দেখব সেটা হচ্ছে একটা কনসোনেন্টের সাউন্ড এবং একটা ভাওয়েলের সাউন্ড যুক্ত হয়ে যে সাউন্ডটা দেয় সেই সাউন্ডটা কীভাবে তৈরি হচ্ছে। তো দেখুন এখানে টোটালি একুশটা অক্ষর লেখা আছে, প্রতিটা অক্ষর সামনের প্রথমগুলো সবগুলো হচ্ছে Consonant এবং সেকেন্ড যেটা দেওয়া আছে অর্থাৎ এ, প্রতিটার ক্ষেত্রে দেখুন এ যুক্ত আছে, এটা হচ্ছে একটা vowel। আমরা আগের দিনের জিনিসটা একটু মনে করি, এ থেকে জেড পর্যন্ত টোটাল ছাব্বিশটা অ্যালফাবেট আছে। এই ছাব্বিশটি অ্যালফাবেটের বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ যে প্রতিবর্গকরণগুলো হয় সেইগুলো আমরা এখানে এ থেকে জেড পর্যন্ত লিখেছি। দেখুন এর জন্য এখানে দুটো উচ্চারণ দেওয়া হয়েছে এবং এই উচ্চারণগুলো আমরা আজকে শব্দের ক্ষেত্রে ব্যবহার করব। সাধারণত ভাওয়েলগুলো যেগুলো আছে এই ভাওয়েলগুলো একার আকার হ্রস্ব ইকার হিসেবে ব্যবহার করা হয়, সেগুলো আমরা আগের দিন দেখেছিলাম। যেমন আমরা আগের দিন দেখেছি যে এর যে উচ্চারণ, এই উচ্চারণটা সাধারণত চারটে, এ হচ্ছে এ, অ, আ এবং এ। এই যে চারটে উচ্চারণ আছে এর মধ্যে আমরা দুটো উচ্চারণ নিয়ে আজকের ব্যবহার করব। প্রথম ভিডিওটা না দেখে থাকলে প্রথম ভিডিওটা অবশ্যই দেখে আসুন, তাহলে তো আপনাদের আরও ধারণাটা ক্লিয়ার হবে। আমাদের ছাব্বিশটা অ্যালফাবেটের যে সঠিক উচ্চারণ সেটাই প্রথম ভিডিওতে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আজকের যে টার্গেট সেটা হচ্ছে যে একটি Consonant এবং একটি ভাওয়েলের সাউন্ড মিলে যে সাউন্ডটা তৈরি হয় সেটা। প্রথমত দেখুন, প্রথমে বি এবং এ আছে, বি এবং এ। ভিডিও পজ করে একবার উচ্চারণগুলো দেখে নিন, নাহলে প্রথম ভিডিও একবার দেখে আসুন। দেখো এখানে বি, বি এর জন্য Consonant সাউন্ড পাই আমরা বো, এবং ভাওয়েলের উচ্চারণ হিসাবে বয়ে জ ফেলা আঁকা ব্যা অথবা বয়ে আঁকা বা, দুটো উচ্চারণ পেয়ে থাকি ব্যা এবং বা। এই ভাওয়েল এবং Consonant এই যে উচ্চারণ সেই দুটো আমরা কীভাবে যুক্ত হচ্ছে সেটা সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, এটা দেখে নিন। বি এর জন্য আমরা ব পাই, ও এর জন্য আমরা জ ফেলা আঁকা পাই এবং আঁকা পাই, জ ফেলা আঁকা পাই এবং আঁকা পাই। তাহলে বি এর জন্য ব এবং জ ফেলা আঁকা ব্যা হবে এবং বি এর জন্য ব এবং এ এর জন্য আকার হবে, অর্থাৎ বা। দ্বিতীয় উচ্চারণটা দেখো, সি এ কা অথবা কা, সি এ হয়ে যা ফেলা আঁকা কা অথবা কা। এই উচ্চারণগুলো কখন কোনটা হবে সেটা আমরা পরবর্তী যখন ভিডিও করব তখন সুন্দরভাবে আস্তে আস্তে ধাপে ধাপে শেখাবো, একবারে বললে হয়তো বুঝতে পারবে না, ওই জন্য সময় নিচ্ছি। সি এ কা এবং কিউ এ কা দেখো এক উচ্চারণ আছে, এটা কিন্তু আমরা পরবর্তী সময় জানাবো।
ডি এ ডয়ে যে ফেলা আকা ড্যা অথবা ডা, এফ এ ফয়ে যে ফেলা আকা ফা অথবা ফা, জি এ গয়ে যে ফেলা আকা গা অথবা গা, এইচ এ হয়ে যে ফেলা আকা হা অথবা হা, জে এ জয়ে জ ফেলা আকা যা অথবা বর্গী জয় আকা যা, কে এ কয়ে জ ফেলা আকা কা অথবা কয়াকা কা, এল এ লয় যে ফেলা আকা লা অথবা লা, ময়ে জ ফেলা আকা মা অথবা মা, এন এ দন্তা নয়ে জ ফেলা আকা না অথবা না, পয়ে যে ফেলা আকা প্যা অথবা পা, কিউ এ কয়ে যে ফেলা আকা কা অথবা কা। এখানে দেখো তিনটে অক্ষর এসছে, সি এ, কে এ এবং কিউ এ, তিনটের উচ্চারণ একই আছে। আমরা যখন পরবর্তী ক্লাস করব তখন এটা সঠিক ব্যবহার জানবো। আর এ রয়ে ফেলা আকার রা অথবা রা, এস এ যদি সয়ে যা ফেলা আকার সা অথবা সা, টি এ, টি এর উচ্চারণ চারটে, ভি এ ভা অথবা ভা। ডাব্লু, ডাব্লুর ক্ষেত্রে আমরা দুটো উচ্চারণ পাই, ডাব্লু এর ক্ষেত্রে ও এবং এর ক্ষেত্রে জ ফেলা আ কা অথবা আ, এই দুটো মিলে একসাথে ডাব্লু এ এর উচ্চারণ হচ্ছে ডাব্লু এ ওয়া অথবা ডাব্লু এ ওয়া, ওয়া অথবা আ, এই দুটো উচ্চারণ আমরা পেয়ে থাকি অনেক সময়। তাহলে ডাব্লুর ক্ষেত্রে যে উচ্চারণটা আমরা পাচ্ছি ডাব্লু এ ওয়া অথবা ওয়া। এক্স, এক্সের সাথে এ যদি যুক্ত করা হয় এক্স এ যা অথবা যা, জেড এর ক্ষেত্রে জ্যা অথবা যা। এবার আমরা দেখব বি এর সাথে ভাওয়েল ই যদি যুক্ত করা হয় সেক্ষেত্রে কি উচ্চারণ হয়। বি এর বো এবং ই এর জন্য একার অথবা হ্রস্ব ইকার পায়। ই এর জন্য দুটো উচ্চারণ পেয়ে থাকি, একটা হচ্ছে একার অথবা হ্রস্ব ইকার। একার যুক্ত করলে কি হয় এবং হ্রস্ব ইকার যুক্ত করলে কি হয় সেটা একটু দেখে নিই। বি ই বে অথবা বি ই বি দুটোই হয়, বি ই বে অথবা বি ই বি দুটো উচ্চারণ কখন হয় সেটা আমরা পরবর্তী ক্লাসে দেখব। এখন তারপর দেখি সি এ, সি ই সে, ছে, ছি, ছি, তিন চারটে উচ্চারণ হয় সি এর জন্য। সি ই সে অথবা ছে অথবা সি অথবা ছি, চারটে উচ্চারণ হয়। ডি এর জন্য ডে অথবা ডি, এফ এর জন্য ফে অথবা ফি, জি এর জন্য জে অথবা জি। এই জে এর উচ্চারণটা এই জে অথবা জি এটা দেখো তিন জায়গায় আছে, এক হচ্ছে জে ই, তারপরে এক্স ই এবং জি ই, চারটের ক্ষেত্রে একই রকম, তিনটের ক্ষেত্রে একই আছে। পরবর্তী সময় আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। এইচ ই হয় হ্যাঁ অথবা হি, জে ই হয় জে অথবা জি, কে ই হয় কে অথবা কি, এল এ হয় লে অথবা লি। এগুলো এইভাবে আমরা বাকি অক্ষরগুলো উচ্চারণ করতে পারি নিজে নিজে। এই ভিডিওটা স্টপ করে জাস্ট একবার নিজে নিজে উচ্চারণ করে দেখে নাও। আমরা এর পরবর্তী যে পার্টটা দেখব সেটা হচ্ছে একটি ভাওয়েল এবং একটি Consonant, অর্থাৎ কনসোনেন্টের অক্ষরগুলো এবং পরবর্তী যে অক্ষর যদি ভাওয়েল হয় তাহলে সেক্ষেত্রে আমরা কী উচ্চারণ পাই। প্রথমটা দেখো বি আই বাই এবং বি আই বি দুটোই হয়, অর্থাৎ আয়ের জন্য হস্যইকার পেয়ে থাকি এবং হস্যইকার পেয়ে থাকি অথবা হস্যই পাই, দুটোই পেয়ে থাকি। সি এর জন্য চারটে উচ্চারণ পাই, ছাই, ছাই, সি এবং ছি। ডি এর জন্য ডাই অথবা ডি, এফ আই জন্য ফাই অথবা ফি, জি আই জন্য যাই অথবা জি অথবা গি। পরেরটা দেখো, পরেরটা আছে এইচ, এর সাথে আই আছে, অর্থাৎ এইচ আই হাই অথবা হি, দুটোই উচ্চারণ হয়, এইচ আই হাই অথবা হি। জে আই যাই অথবা জি, কে আই কাই অথবা কি, কে আই কাই অথবা কি, এল আই লাই অথবা লি, এম আই মাই অথবা মি, এন আই নাই অথবা নি, পি আই পাই অথবা পি, পি আই দুটো হয় পাই অথবা পি। আচ্ছা, কিউ আই কাই অথবা কি, আর আর আই রাই অথবা রি, এস আই সাই অথবা সি। টি এর ক্ষেত্রে চারটে উচ্চারণ, টি I tie, T I T, T T I তাই অথবা তি, ভি আই ভাই অথবা ভি আই ভি। এখানে একটু মিস্টেক আছে, জাস্ট একটু দেখে নিও, ভি আই ভাই হবে, হ্যাঁ। ডাব্লু আই ওয়াই অথবা ডাব্লু আই ওই, ওয়াই অথবা ওই, দুটোই উচ্চারণ হয় ডাব্লুর ক্ষেত্রে আগের মতো। এক্স আই বর্গীয় একা হস্যই যাই অথবা X I G, Z I যাই অথবা জি, দুটোই হয়, উচ্চারণ অনেকটা সেমই, কাছাকাছি, বর্গীয় এবং উন্তুর্য। এবার দেখো, এরপরে আমাদের একটি ভাওয়েল এবং একটি কনসোনেন্টের উচ্চারণ যেটা, সেটা হচ্ছে Consonant হিসাবে আমাদের একুশটা বর্ণ এবং ভাওয়েল হিসাবে আমাদের এ ই আই ও, অর্থাৎ ও এর উচ্চারণটা আমরা কীভাবে হচ্ছে সেটা আমরা দেখব। প্রথম যেটা আছে সেটা হচ্ছে Consonant বি এবং ভাওয়েল ও, তাহলে বি ও বো অথবা বো, সি ও কো অথবা কো, ডি এ do অথবা do, F O ফো অথবা শুধু ফো, জি ও গো অথবা গো, এইচ ও হ অথবা শুধু হ, জে ও জ অথবা বর্গীয় জ, কে ও ক অথবা ক। এরপরে এল ও ল অথবা শুধু ল, এম ও ম অথবা শুধু ম, এন ও ন অথবা দন্তান্ন, পি ও প অথবা প, কিউ ও ক অথবা ক, আর ও র অথবা র, এস ও স অথবা স, টি ও টো অথবা তো অথবা তয়ৌকা তো অথবা টো, চারটে উচ্চারণ হয় টি ও এর জন্য। ভি ও ভ অথবা ভ, ডাব্লু, ডাব্লুর ক্ষেত্রে আমরা আগে দেখেছিলাম ডাব্লু ক্ষেত্রে ও উচ্চারণ আছে, অর্থাৎ ডাব্লু ও ও অথবা ও। ডাব্লুর ক্ষেত্রে আমাদের উচ্চারণটা একটু অন্যরকম, সুতরাং ডাব্লুকে একটু মনে রাখবে, ডাব্লু ও ও হয়। এক্স ও জ অথবা বর্গীয়, জেড ও উন্তুজয় ঔকা জ অথবা শুধু উন্তুজ। এই উচ্চারণগুলো আমরা দেখলাম। এর পরবর্তী যেটা আমাদের ভাওয়েল আছে সেই ভাওয়েলের উচ্চারণ আমরা কীভাবে করছি সেটা একটু দেখে নাও। পরবর্তী অর্থাৎ এ ই আই ও এবং পরবর্তী যে ভাওয়েল সেটা হচ্ছে ইউ. ইউ এর উচ্চারণটা আমরা দেখব। ইউ এর জন্য হুস্যু পায়, হুস্যুকার পায় অথবা বা, মানে আকার পায়, চারটে তিনটে উচ্চারণ পায়। উচ্চারণ প্রতিটা ক্ষেত্রে কী হচ্ছে দেখো, বি ইউ বিউ অথবা বু অথবা বা, তিনটে উচ্চারণ পেয়েছি, বি ইউ বিউ বু অথবা বা। এরপরে সি ইউ কিউ অথবা কু অথবা কা, ডি ইউ ডিউ অথবা ডু অথবা ডা, এফ ইউ ফিউ অথবা ফু অথবা ফা, জি ইউ গিউ অথবা গু অথবা গা, এইচ ইউ হিউ হু অথবা হা, জে ইউ জিউ জু জা, কে ইউ কিউ কু কা, এল ইউ লিউ লু লা, এম ইউ মিউ মু মা, এন ইউ নিউ নু না, পি ইউ পিউ পু পা, কিউ ইউ কিউ কু কা, are you রিউ রু রা। এইভাবে সমস্তগুলো হয়ে থাকবে। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে, লাইক করে, এটা কমেন্ট করে দাও সুন্দর, এবং ভিডিওটা অবশ্যই।